নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা রান্নাঘরে স্বাগত। আজ আমি রান্না করব ডাল ফ্রাই। তো ডাল ফ্রাই রান্না করার জন্য আমি এখানে মুসুরের ডাল নিয়ে নিয়েছি দুশো গ্রাম। তো দুশো গ্রাম মুসুরের ডাল নিয়ে নিয়েছি। এখন আমি ডালটাকে একটা বড় পাত্রে নিয়ে নেব, নিয়ে একটু ধুয়ে নেব। তো ডালটাকে আমি দেখুন ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এখন আমি ডালে দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা, দিয়ে দেব সামান্য পরিমাণ মতো নুন, দিয়ে দেব হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব কাঁচা তেল, কাঁচা সর্ষের তেল। আমি এখানে দু চামচ পরিমাণ তেল দিয়েছি। তো এখন এই সমস্ত উপকরণগুলোকে একসঙ্গে এভাবে হাত দিয়ে মেখে নেব। তো ডালটাকে আমি সুন্দর করে মেখে নিয়েছি সমস্ত উপকরণগুলো একসঙ্গে দিয়ে। তো এখন আমি ডালটাকে নামিয়ে দেব আর উনুনে একটা কড়াই বসিয়ে দেব। উনুনে একটা আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এখন কড়াইতে আমি দিয়ে দেব সামান্য একটু তেল। আমি এখানে দু চামচ পরিমাণ তেল দিয়েছি। এটা গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি গোটা জিরে, তেজপাতা আর দু তিনটে শুকনো লঙ্কা। ফোড়নগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব মেখে রেখেছিলাম ডাল, সেই ডালগুলোকে। সমস্ত ডালটুকু আমি দিয়ে দিয়েছি। এখন ভালো করে ডালটাকে একটু ভেজে নেব আমি তেলে। এইভাবে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। দিয়ে দেব তিন চার মাঝারি সাইজের একটা টমাটোর হাফ টমাটোকে লম্বা লম্বা সাইজ করে তিন চার পিস করে নিয়েছি। এই টমেটো টুকরোগুলো আমি দিয়ে দেব। ডালগুলোকে এইভাবে ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নিতে হবে, যেন ডালটা একটু ভাজা ভাজা হয়ে যায় সুন্দর, দেখে যেন বোঝা যায় যে ডালগুলো ভাজা হয়ে গেছে। যতক্ষণ না ভাজা ভাজা হচ্ছে ততক্ষণ ধরে আমি ডালটাকে এইভাবে নেড়ে চেড়ে কড়াতে কষিয়ে কষিয়ে ভেজে নেব। তো ডালটা ভাজা হয়ে গেছে, আপনাদের একটু কাছে এনে দেখিয়ে দিয়ে দেখুন ডালটা অনেকটা কালারটা চেঞ্জ হয়ে গেছে। আমরা এখন বুঝতে হবে যে ডালটা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। তো যে বাটিতে আমি ডালটা মেখেছিলাম সেই বাটিটাকে ধুয়ে আমি এখানে দু কাপ পরিমাণ জল দিয়েছি।
তো আমাকে আরও দু কাপ পরিমাণ জল দিতে হবে, যেহেতু ডাল ডালটা সেদ্ধ হবে, আর যখনই ডালটা সেদ্ধ হতে শুরু করবে তখন ডালটা একেবারে শুকনো হয়ে যাবে। তো শুকনো করা যাবে না, সেই জন্য আমাকে আরও দু কাপ জল দিতে হবে। আমি আরও দু কাপ পরিমাণ জল দিয়ে দিলাম। জলটা দিয়ে একটু নেড়ে চেড়ে আমি ঢাকা চাপা দিয়ে দেবো। ঢাকা চাপা দিয়ে দিব, দিয়ে মাঝে একবার আমি ঢাকাটা তুলে দেখব ডালটা সেদ্ধ হয়েছে কিনা। তবে যখন ঢাকাটা তুলবো আমি আপনাদের দেখিয়ে দেব। দশ মিনিট পরে আমি ঢাকাটা তুলে দেখছি ডালটা কতটা সেদ্ধ হয়েছে। দেখুন ডালটা কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর খুব বেশি সেদ্ধ করব না, ডালটাকে আমরা এইরকম অবস্থাতেই নামিয়ে দেব। তো নামিয়ে দেওয়ার আগে আমি দিয়ে দেব সামান্য দুটো কাঁচা লঙ্কা চেরা, দিয়ে দেবো সামান্য একটু ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দিয়ে আমি ডাল ফ্রাইটা নামিয়ে দেব। আপনাদের কাছে আমার এই ডাল ফ্রাইয়ের রেসিপিটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন। যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করবেন, যাতে করে প্রতিদিন যে আমি ভিডিওটা ছাড়ছি সেই ভিডিওটা আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যায়। তো এইরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে টাটা।